বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র বন্দরের তালিকা করতে গেলে চট্টগ্রামের পরের অবস্থানই থাকে খুলনার মোংলা সমুদ্র বন্দর। এত গুরুত্বপূর্ণ বন্দর হলেও একে তুলনামূলক কম গুরুত্ব দিয়ে আসছে বাংলাদেশ। আর এই বন্দরই এখন নোঙর করেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জামবাহী রাশিয়ান জাহাজ। কি আছে এই জাহাজে? মোংলার গুরুত্ব বাড়াতে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর খুলনা বাগেরহাট জেলা সীমান্তে মোংলা নামক স্থানে অবস্থিত। রাজধানী ঢাকার সাথে হিসাব করলে চট্টগ্রাম বন্দরের তুলনায় মংলা বন্দরের দূরত্ব প্রায় ৩০ কিলোমিটার কম। ফলে ঢাকার আমদানি রপ্তানি পণ্য আনা নেয়ার ক্ষেত্রে চট্টগ্রামের থেকেও বেশি জনপ্রিয় হওয়ার কথা ছিল মংলার। কিন্তু পূর্ববর্তী সরকার যেমন ঢাকা থেকে সড়ক ও রেল যোগাযোগের পর্যাপ্ত সুবিধা দিতে ব্যর্থ হয়েছে, ঠিক তেমনি মোংলা সংলগ্ন পশুর নদীর নাব্যতা কমে যাওয়ায় অনেক বড় জাহাজ প্রবেশ করাও সম্ভব হচ্ছিল না মংলা বন্দরে। চলতি বছর থেকে শুরু হচ্ছে পশুর নদীর ড্রেজিংয়ের নতুন প্রকল্প। প্রায় ১৫০০ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প ইতোমধ্যে একনেকে পাশ হয়েছে। এর আগে সর্বমোট দুইবার পশুর নদী ড্রেজিংয়ের প্রকল্প হাতে নেওয়া হয়। ২০০০ সালে চালু হওয়া প্রথম প্রকল্পটি শেষ হয় ২০২১ সালে। এরপর ২০২১ সালে আরেকটি প্রকল্প নেওয়া হলো। তবে ১২৩ কোটি টাকা খরচের সে প্রকল্পে বিভিন্ন ধরনের দুর্নীতি এবং অসঙ্গতি নজরে এসেছে স্থানীয়দের। ইতোমধ্যে মংলা বন্দরে আগের চেয়ে অনেক বেড়েছে জাহাজের আনাগোনা। চলতি বছরের শুরুর দিকেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম বোঝাই মংলায় নোঙর করেছে রাশিয়ান একটি জাহাজ। এমভি মেলিনা নামে রুশ এ জাহাজটি মোংলার ৯ নং জেটিতে নোঙর করেছে। বন্দর কর্তৃপক্ষের সূত্রে জানা যায়, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ১৫০০ মেট্রিক টন কার্গো নিয়ে এসেছে এ জাহাজটি। এতে সবই জেনারেল কার্গো বা মেশিনারি রয়েছে বলে জানা যায়। অর্থাৎ ইউরেনিয়াম বা এ ধরনের কোনো পদার্থ নেই এবারের চালানে। রিয়েক্টর বা অল্টারনেটরের যন্ত্রাংশ সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল যন্ত্রপাতি থাকতে পারে মোংলায় নোঙর করা জাহাজটিতে। সমস্ত মালামাল মোংলায় খালাস করে তা সড়কপথে পাঠানো হবে পাবনার রূপপুরে। এছাড়াও আরও ১৮টি বাণিজ্যিক জাহাজ অবস্থান করছে বন্দরের বিভিন্ন জেটিতে। এসব জাহাজে কয়লা, বিভিন্ন ধরনের সার, ক্লিংকার, এলপিজি, পাথর এবং কন্টেইনার পরিবহন করা হয়েছে, যা সরাসরি অবদান রাখছে বাংলাদেশের অর্থনীতিতে।